আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে তিনটা মোবাইলের কুলিং ফ্যান নিয়ে হাজির হলাম। যারা বিশেষ করে মোবাইল দিয়ে গেমিং খেলেন, পাবজি, ফ্রি ফায়ার বা আদার্স রয়্যাল ব্যাটেল যে গেমগুলো আছে, তো শীত কিংবা গরমে যখন আমরা প্রচণ্ড গেম খেলি অথবা ভিডিওগ্রাফি করি, তখন আমাদের ফোনগুলো প্রচণ্ড হিট হয়। তো এই হিট থেকে বাঁচার জন্য আমাদের কুলিং ফ্যান একটা খুবই জরুরি। কারণ হচ্ছে যখন মোবাইলটা প্রচুর হিট হয় তখন আমাদের ব্যাটারি বেশি বার্ন করে, প্লাস মাদারবোর্ডে একটা প্রেশার পড়ে। তো আমরা মোবাইল ফোনের যেই প্রেশার যেটা পড়ে গরমের কারণে, সেটা যদি আমরা একটু কমাতে চাই তাহলে অবশ্যই আমাদের এরকম একটা কুলিং ফ্যানের দরকার। তো আমাদের কাছে আজকে আছে এই তিনটা কুলিং ফ্যান। তিনটার ভিতরে প্রথম যেটা আছে এটা হচ্ছে মডেল এক্স টোয়েন্টি, সেকেন্ড যেটা আছে এটার মডেল হচ্ছে এস সেভেন্টিন, আর লাস্টে যেটা আছে এটা সবগুলো চাইতে একটু ইউনিক এবং ইন্টারেস্টিং, কারণ এটা হচ্ছে যে আপনার রিচার্জেবল প্লাস ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে। এটা আপনার টেম্পারেচার কতটুকু এটা আমরা দেখতে পারবো। তো এখন আমরা তিনোটা আনবক্সিং করে দেখি কোনটার ভিতরে কি আছে। এ হচ্ছে এক্স টোয়েন্টি কুলিং ফ্যান, যেটা আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি। দেখি ভিতরে কি কি অ্যাক্সেসরি দেওয়া আছে। এটা খুললে প্রথম আমরা খুব হার্ড একটা প্লাস্টিকের বক্স পেয়ে যাব।
মেয়ো পাইছি।
এটার ভিতরে আমাদের সর্বপ্রথম আছে একটা কুলিং ফ্যান, আর তারপরে সাথে দেওয়া আছে একটা U S B A to U S B C cable.
দেখি।
এছাড়া তেমন বেশি কিছু নাই। তো এটা আপনার পাওয়ার ব্যাংক অথবা অ্যাডাপ্টার যে কোনো একটা জায়গা থেকে আপনার পাওয়ার দিলে এটার সাথে সাথে প্লাগ অ্যান্ড প্লে। এই হচ্ছে এটার ভিতরে আর তেমন কোনো অ্যাক্সেসরিজ নাই। অর্থাৎ এটা এখানে টাইপ সি যে কোনো কেবল দিয়ে পাওয়ার দিলে হবে।
আমার কাছে গাড়ি
এখানে একটা সুইচ আছে, এটা সর্বমোট দুইটা লেভেলে কন্ট্রোল করা যায়, ফার্স্ট এবং সেকেন্ড। তো এটা হচ্ছে সবথেকে লোয়েস্ট বাজেটের একটা কুলিং ফ্যান।
পাইছি তো মনে হয়।
এটা হচ্ছে আমাদের second cooling fan, S seventeen এটার মডেল। তো এটা আমরা খুলি, দেখি এটার ভিতরে কী কী অ্যাক্সেসরি দেওয়া আছে। তো এটাও একটা হার্ড প্লাস্টিক বক্সের ভিতরে কভার করা। এটা খুললে আমরা সর্বপ্রথম এই যে কুলিং ফ্যানটা পেয়ে যাবো। দেখতে খুবই সুন্দর, এটা ফিনিশিংটা যথেষ্ট ভালো, একদম প্রিমিয়াম গ্রেডের পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা। আর সাথে ওইটার মধ্যে একটা U S B A to C cable দেওয়া আছে। তবে এটার সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা রিচার্জেবল, অর্থাৎ ফোনের পিছনে লাগানোর পরে কোনো পাওয়ারের প্রয়োজন পড়ে না, এটা চার্জ দিয়ে চালানো যায়। এই যে এখানে একটা সুইচ আছে, এখানে টিপ দিলে এই যে প্রথম, তারপরে যখন আবার চাপ দিব তখন সেকেন্ড, আবার চাপ দিলে থার্ড, অর্থাৎ তিনটা মোড এটা চলে। আর এটা ইনস্ট্যান্ট কুলিং হতে শুরু করে, খুবই ঠান্ডা। তো এই হচ্ছে এটার ফাংশন, আর বেশ তেমন কিছু নাই। আর সর্বশেষ আমাদের সব থেকে প্রিমিয়াম গ্রেডের যেই কুলিং ফ্যানটা, এটা হচ্ছে model S L zero two এটার। তখন এটা আমরা আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি আছে।
তো এটার বক্সটা খুব প্রিমিয়াম অন্যগুলোর চাইতে। বক্সটা খুলে এটার ভিতরে আমরা আরেকটা বক্স পেয়ে যাব। তারপরে যে এখন এটার ভিতরে একটা রেপিং করা কুলিং ফ্যানটা, এটা একদম ধরলে বোঝা যায় যে খুব প্রিমিয়াম এবিএস ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। আর এটার যেই ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে, কালোর ভিতরে কমলার একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। আর এদিকে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, যখন ফোনে এটা লাগানো হবে কোনো প্রকার আওয়াজ হবে না। আর সাথে এটা ওইগুলোর মধ্যে একটা U S B A to C cable দেওয়া আছে, তবে ওইগুলো চাইতে এই কেবলটা অনেক বড় এবং একটু হেভি। তো এখন এই যে এখানে পাওয়ার চাপ দিলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসপ্লে আছে ছোট, তো ডিসপ্লের ভিতরে টেম্পারেচার শো করে। তো আসলে এটা যতটা শো করে এটা অরিজিনাল না, বাকি এটা ফোন ঠান্ডা করার জন্য কাজ করে এটা। তো এখন আমরা এটা ফোনের পিছনে যদি লাগাই, এই যে এখানে একটা ক্লিপ সিস্টেম করা আছে, এই যে টান দিলে স্প্রিং। আর এটা হচ্ছে ফার্স্ট মোড, এটার কোনো আলাদা লেভেল নাই, এটা আবার টিপ দিলে অফ হয়ে যাবে। তবে এটা প্রথম মোডে যে পরিমাণ ঠান্ডা হয় এটা আমাদের ফোনের জন্য একদম যথেষ্ট। আমরা গেম খেলা অবস্থা অথবা ভিডিওগ্রাফি করা অবস্থা যদি এটা পিছনে এই যে আমরা টান দিয়ে তারপর লাগাই দিলাম, এই যে এখন আমাদের এটা ব্যবহার করতে তেমন কোনো অসুবিধা হবে না। আর এটার পিছনে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, যখন চার্জ শেষ হয়ে যাবে এটা দিয়ে চার্জ করা যাবে। এ হচ্ছে এটার মূল ফাংশন। আপনারা যারা এই কুলিং ফ্যানগুলো নিতে যাচ্ছেন মোবাইল ফোনের জন্য, বিশেষ করে যারা গেম খেলেন বা হেভি ইউজার ভিডিওগ্রাফি বা অন্যান্য মোবাইল দিয়ে টুকটাক কাজ করেন, লং টাইম ইউজ করেন, তো অবশ্যই মারহাবা মোবাইল অ্যান্ড কম্পিউটার যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন, অথবা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশনে তাদের সমস্ত তথ্য দিয়ে রাখবো।